আমার ময়ূর পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই বিসমিল্লা বলিয়া আমরা জারি দিলাম টানো রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার ময়ূর পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে, ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই নম্বা কইরা খারাপ ওইটা মারবে সোনার ভাই রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
হাই হাই আঁকা বাঁকা হয় না যেন সোনার মাঝি ভাই রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে, ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও, ধীরে চালাও সোনার তরী রে।
দেখো এক দিয়ানে ছায়া রয়েছে নৌকার।